তো নমস্কার বন্ধুরা, TMS YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে এসেছি ডঙ্গল মোড়, অর্থাৎ হুগলি জেলার আরামবাগের কাছাকাছি ডঙ্গল মোড় বলে একটা জায়গা রয়েছে, সেখানে আমি এসেছি আমার এই স্কুটিতে করে, সাথে ছোটো TMS sound আপনাদের জন্য কিন্তু এসে গেছে, তাই তো? ঠিক আছে। আর এসেছি কারণ হচ্ছে এই দাদাভাই আমার কাছ থেকে একটা প্রেসার বোর্ড নিয়েছেন। তো দাদাভাইয়ের সেট আপটার নাম হচ্ছে, হ্যাঁ দেখুন, এই হচ্ছে দাদাভাইয়ের সেট আপের নাম, আর ছবি আমি থাম্বনেলে দিয়ে দিয়েছি। রাখালরাজ সাউন্ড, গোপাল দাসপুর, বৈদ্যপুর, পূর্ব বর্ধমান, তাই তো? ঠিক আছে। তো দাদাকে বলেছিলাম আমার দোকানকে আসতে, তো ডোঙর মোড় থেকে একটু ভেতর দিকে আমার দোকানটা, যাক আমি দোকান বন্ধ করে চলে এসেছি। তো মোবাইলেই উনি আমাকে অর্ডার দিয়েছিলেন, তো আমি বললাম যে যদি কাছে হাতে নিয়ে চলে যান তাহলে খুবই ভালো হয়। তো উনি কীভাবে এসেছেন একটু বলুন।
আমি ট্রেনে করে এসেছি দিয়ে।
বর্ধমান থেকে ট্রেনে শেওড়াফুলি, শেওড়াফুলি থেকে আরামবাগ ট্রেন, আরামবাগ থেকে বন্দর বাস, ঠিক আছে।
হ্যাঁ, শেওড়াফুলি, শেওড়াফুলি থেকে আরামবাগ, আরামবাগ থেকে বন্দর বাস।
তো আরামবাগ থেকে বন্দর বাসে চেপে বন্দিপুর একটা বাস চলে, আরামবাগ বন্দিপুর যে বাসটা চলে, এটা হচ্ছে ভায়া রাস্তা একটুখানি। তো বন্দিপুর বাস স্ট্যান্ডে নেমে সামনেই আমার কিন্তু দোকান, আর দোকানটা আর চেঞ্জ হচ্ছে, মানে আর একটু আগের দিকে চলে আসবে। তো যাই হোক, এই প্রেসার বোর্ডটা কিন্তু দাদাভাই নিচ্ছেন, ওনার বক্স রয়েছে, কীরকম সেট আপটা আপনার বলুন?
আর 4D রয়েছে, জেবিএল রয়েছে।
আচ্ছা, 4D box, তাই তো? আর জেবিএলও আছে। তো রাখাল রাজ সাউন্ড, দাদাভাইয়ের নাম্বারে আপনারা ফোন করবেন।
সাউন্ড।
রোড শো করেন তো?
হ্যাঁ।
রোড শো, ছোটোখাটো অনুষ্ঠান সব রকম ভাড়াতেই দেন। এখন একটু চাগানোটা, যে প্রেসার বোর্ডটা দিচ্ছি, এই প্রেসার বোর্ডটাই আপনারা দেখে নিন। এটা হচ্ছে মিডিয়ামটা দিচ্ছি, অর্থাৎ 12-15 সেট আপের জন্য, নট 18 ইঞ্চি, 18 ইঞ্চির জন্য বড় প্রেসার বোর্ডটা। তো এটা হচ্ছে 12-15 সেট আপের জন্য, এটা মাস্টার ভলিউম থাকছে, দু রকমের বেস কোয়ালিটি থাকছে, সামনে ডিপ বেস আর দূরে বেস, আর একটা টুইটার থাকছে। তো টুইটারটাই বেসের সাথেই যাবে, আর আলাদা করে কিন্তু র্যাকের আউটপুট আছে, আপনারা দেখে নিন। এটা হচ্ছে র্যাকের আলাদা করে আউটপুট আছে। বাবু এটা দেখাচ্ছিস কেন, দাঁড়া। এটা হচ্ছে আলাদা করে র্যাকের আউটপুট আছে, ঠিক আছে। তো এই প্রেসার বোর্ডটা, আর এটা 1 নম্বর 2 নম্বর ঘাট আছে, দুটো ডবল ইনপুট। পেছনটা একটু দেখান। হ্যাঁ, পেছনে দেখুন বক্সের ডবল আউটপুট করা আছে, অক্স 1 অক্স 2 দুটো ইনপুট আছে, আর হর্নের আলাদা করে আউটপুট করা আছে। হর্ন বলতে অনেকেই বেস গার্ড ইউজ করেন, কম্পিটিশনে চং বাজাবেন বা র্যাক বাজাবেন, তার জন্য চঙে যেমন বেস না পড়ে এবং মিডটা বেশি হবে, সেই জন্য সেইভাবে কিন্তু এর আলাদা ভলিউম করা আছে হর্নের, ঠিক আছে। এই ভলিউমটা মেনটেন করলে আলাদা করে কিন্তু এটা মেনটেন করা যায়। তো যাই হোক, বিস্তারিত আমার আরও পুরনো ভিডিও আপনারা দেখবেন, সেখানে এর ডিটেলস ভালোভাবে আলোচনা করা আছে। তো প্রেসার বোর্ড যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার নাম্বার থাকছে, অন্যান্য ভিডিওতে দেওয়া রয়েছে, একটু আপনারা সার্চ করবেন। তো এই ভিডিওটা কমপ্লিটলি দাদাভাইয়ের জন্য, রাখাল রাজ সাউন্ড পূর্ব বর্ধমান থেকে। আচ্ছা, আপনি কম্পিটিশন করেছেন নাকি?
হ্যাঁ।
ছোটো সেটআপে?
হ্যাঁ।
ছোটো সেটআপে বাংলা বক্সের কম্পিটিশন হেভি মজা লাগে। আর এই ধরনের সেটআপে কিন্তু কোনো সমস্যা নেই, অর্থাৎ এক পেয়ার জেবিএল যদি বাজান, যদি আপনারা 4D box বাজান, 4-12, 4-15, 6-12, 6-15, তার জন্য। আচ্ছা, অ্যাম্পলিফায়ার আপনার কী কী আছে?
4K আছে, 3K আছে, 2K আছে, আর স্ট্রেঞ্জার।
সব স্ট্রেঞ্জার, তাই তো? স্ট্রেঞ্জার মেশিন যাদের আছে তাদের জন্য কিন্তু এটা স্পেশাল। আর যাদের CA20 আছে তাদের জন্য কিন্তু এরই দেখবেন একটা লাল সুইচের একটা আমার সিরিজ আছে, সেইটা আমি রেফার করি যাদের CA20 আছে। তো এটা স্ট্রেঞ্জারের বেসটা কি হয়, একটু পাতলা হয়, সেটাকে একটু বেশি ডিপ করতে লাগে, সেই জন্য এই মালটা। আর CA20-র বেসটা কি হয়, বেশি ডিপ থাকে, সেই জন্য ওটা একটু হালকা ডিপ করতে হয়। তো সেইভাবে অ্যাডজাস্ট করেই কিন্তু প্রেসার বোর্ড তৈরি করা আছে। তো বন্ধুরা আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা ফোন করবেন। যাক, আমার সাথে দেখা কেমন লাগছে বলো?
হুম, ভালো লাগছে।
ঠিক আছে তো?
হুম হুম।
কিন্তু কিছু খাওয়াতে পারলাম না, আমার বাড়িতে গেলে একটু ভালো হতো।
না।
তো ঠিক আছে বন্ধুরা, আপনারা আসুন, আমি যেটুকু পারি হেল্প করব। আর যদি কিছু প্রবলেম হয়, কোনো সমস্যা হয়, তার দায়িত্ব কিন্তু আমার। আমি ভিডিওতেও বলি, দাদাভাইকেও বুঝিয়ে বলে দিয়েছি। তো আপনারা যদি একটু সাক্ষাৎ করেন আমার সাথে, একটু কষ্ট করে আসতে পারেন, জিনিসটা আরও ভালো হয়। আর যারা দূর থেকে আমার ভিডিও দেখেন তারা অর্ডার করুন, আমি পার্সেল করে কুরিয়ার করে দেবো, আপনার হোম ডেলিভারি চলে যাবে। ঠিক আছে? দাম যদি জানতে চান, যদি প্রয়োজন হয় অবশ্যই নাম্বারে আমার ফোন করবেন। তো চলুন আজকে ছোটো ভিডিও শেষ করলাম। এবার ছোটো এমএস সাউন্ড কী বলছে শুনুন। বলো তুমি বন্ধুদের কী বলছো?
দেখো আমার এই ছবিটা দেখে নাও।
হ্যাঁ, ছবি তো দেখে নিয়েছে, তুমি কিছু বলো। তোমার প্রেসার বোর্ডটা কোথায়? ছোটো প্রেসার বোর্ডটা কোথায়? হ্যাঁ, তোমার প্রেসার বোর্ডটা দেখাও। এটা ছোটো এমএস সাউন্ড একটা প্রেসার বোর্ড আছে। বাবা, এটা দিয়ে কয় ইঞ্চি বক্স বাজে?
ইয়ে হ্যাঁ, 8 ইঞ্চি 8।
8 ইঞ্চি। ঠিক আছে, 8 ইঞ্চি। তোমার লাল বক্সটা বাজাবে?
হুম, আমি বাজাই দুটো।
তুমি বাজাও।
হ্যাঁ, দু রকম আছে, দু রকম।
ঠিক আছে, দেখুন ওই যে আমাদের বাস যাচ্ছে আরামবাগ বন্দর, ঠিক আছে, ওটা বন্দর চলে যাচ্ছে। আর এই জায়গাটা হচ্ছে ডঙ্গল মোড়, এখান থেকে এই যে রাস্তাটা চলে যাচ্ছে এইটা হচ্ছে আমার দোকান যাচ্ছে বন্দিপুর, ঠিক আছে। দোকানের লোকেশন হচ্ছে ময়াল বন্দিপুর, বন্দিপুর বাস স্ট্যান্ড, আরামবাগ বন্দিপুর, 24 নম্বর রাস্তা, ঠিক আছে। এই যে বাসগুলো আসছে আমাদের এখান থেকে এক্সপ্রেসও আছে। আর আমার যে সমস্ত মাল আসে, মানে অ্যাম্পলিফায়ার বলুন, স্পিকার বলুন, সব এই মোড়টাকেই আসে। এখান থেকে আমি কাটিং করে, এখানে টোটো থাকে অনেক, দেখুন এখানে সবসময় টোটো থাকে। আপনারা যদি এদিক দিয়ে আসেন এদিক দিয়েও যেতে পারবেন। তো চলুন আমি কি আর বলবো, এখানে ভিডিওটা শেষ করলাম, ঠিক আছে দাদা, আসছি তাহলে, দেখা হবে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ।
বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Tata, bye bye.